আসসালামু আলাইকুম আব্দুল আজিজ সাহেব, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ইনশাআল্লাহ। আপনি ভালো আছেন তো?
কি দেখাতে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে আমার দর্শকদের জন্য কি রেখেছেন?
আচ্ছা, আসলে দর্শকদের জন্য যে আইটেমগুলো রেখেছি সেটা খুব কমন আইটেম, তারপরেও মানুষের প্রতিদিন লাগে না, এটা কমন আইটেমই।
কি কমন আইটেম? কিন্তু আমি তো আমি তো দেখতেছি আনকমন, আমার চোখে তো নতুন লাগতেছে।
এটা হলো স্লো জুসার। আর স্লো জুসারটা আপনার শীত আর গরম নাই, এটা বারো মাসই বাসায় প্রয়োজন।
ও হ্যাঁ,
যে আপনার বাসায় ছোট বাচ্চা আছে না আপা, এই বাচ্চাটার একটা আপেল দিলে দুইটা কামড় দিয়ে খাওয়ার পরে গিয়ে ফালাই দিব, দিব না?
ফ্রেশ যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে রাখে, হ্যাঁ ফেলে রাখে, হ্যাঁ
একটু আনার আনার ছিলা দেন, আনারটা হাতে নিয়ে পুরো ঘর ভরে ফেলবে, ফালাই দিবে।
দুইটা খাওয়ার পর তিনটা ফালাবে, জামা কাপড় নষ্ট করবে। হ্যাঁ
যদি এটার মধ্যে দিয়ে একটু জুস বানায় দেন, গ্লাসে বা বোতলে ভরে দেন, তাহলে তো খাবে, খাবে না?
এটা ভালো বলছেন, এই যে বাইরের হাবিজাবি খাওয়ার চেয়ে এটা ভালো,
জি, আপনারা ফাস্ট ফুডে নিয়ে বা বাইরে নিয়ে বাচ্চাদের ঘুরতে গিয়ে কত ধরনের জুস টুস খাওয়ান, ফাস্ট ফুড আইটেম খাওয়ান, আদৌ কি একবার যাচাই করে দেখছেন যে এই জিনিসটা পিওর কিনা?
পানি মিলানো, মেডিসিন মিলানো, হুম, সুযোগ নাই।
যাচাই কিন্তু একবারও করেন নাই। আপনার চোখে আপনার ফ্যামিলির সবাইকে বাসায় পিওর ফল টল কিনে আপনি নিজের হাতে জুস বানায় ফ্যামিলি নিয়ে খান, বা আপনার বাসায় মেহমান আসছে মেহমানকে দেন।
এখন ভাই সব সব তো বুঝলাম, বাট এত সুন্দর দেখতে জিনিস কি আমরা কিনতে পারবো সাধারণ মানুষ?
হুম জি ইনশাল্লাহ আজকে সব পানির দামে থাকবে ইনশাল্লাহ।
সব পানির দামে।
আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট বলবো না কিন্তু দাম কমাই দিব।
আর আপনার সেই পানির দামটা আবার সেই, ওকে ফাইন,
বাউতাবাজি কোনো ভিডিও আমি আব্দুল আজিজ করি না, আমার সম্বন্ধে অনেক বিয়সরাই জানে।
ঠিক আছে, জেনুইন মানুষ যেটা জানে যে বাজারে এই দামে চলে, তার চেয়ে আপনি কমে দিবেন, সহজ হিসাব।
জি আসেন, এটা হলো আটশো আট SOKANY company slow juicer.
বলেন। Okay,
SOKANY কোম্পানিটা হলো আপনার ফ্রান্সের, অ্যাসেম্বল হয় মালয়েশিয়া, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
আটশো আট পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা ফুল চেঞ্জ করে দিব।
কি চেঞ্জ করে দিবেন? মোটর টটর?
যে full motor, full motor change, full motor change.
আচ্ছা আচ্ছা, বিনা খরচে পাঁচ বছর।
হ্যাঁ, আর এটা আছে আপনার Miyako কোম্পানির Miyako ইসমাতি জুসার।
হ্যাঁ, ওয়াও,
ইসমাতি হলো slow juicer, Ismati Miyako made in India. এটা প্রত্যেকটা গায়ে প্যাকেটের ভিতরে সব জায়গায় লেখা আছে মেড ইন ইন্ডিয়া। এটা সরাসরি ইন্ডিয়া থেকে আসে, এটা ফ্রান্সের কোম্পানি, মালয়েশিয়া অ্যাসেম্বল হয়, মালয়েশিয়া থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এটার ভিতরে আপনি আলাম একটা মালটা দিয়ে দিবেন, আলাম ফ্রুটটা দিয়ে এভাবে জাতা দিবেন, এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, হয়ে বের হয়ে যাবে। হুম হুম,
এই যে দেখেন, এটা কিন্তু ঘুরবে, দিয়ে এখানে ফ্রুটটা দিয়ে যাতা দিবেন, ভিতরে চলে যাবো, ফ্রুট দিয়ে যাতা দিবেন, ভিতরে চলে যাব।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আবার এটা দিয়ে যদি না যেটা দিয়ে যাতা দিলে ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে?
ওকে ফাইন।
এই সুইচ অন অফ আছে, নিচ দিকে দিলে আপনার উল্টা একদিকে ঘুরবে, হ্যাঁ, আবার উপর দিকে দিলে আরেক ডান দিকে ঘুরবে, নিচ দিকে দিলে বাম দিকে ঘুরবে, দুই দিকেই ঘুরবে।
মানে অপারেটিং সিস্টেম অনেক সহজ,
এটার ক্ষেত্রে সেম।
ঠিক আছে। ওই পেছন দিয়ে কি হবে আর সামনে দিয়ে কি হবে?
হ্যাঁ, সামনে দিয়ে জুস বের হবে, এখান দিয়ে ফ্রুটটা দিবেন, আলাম ফ্রুট দিয়ে দিবেন, কোনো সিলা টিলা লাগবে না।
হ্যাঁ বল। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হান্ড্রেড পার্সেন্ট স্লো জুসার, একবারে একশো পার্সেন্ট জুসটা আপনাকে বের করে দিবে।
ঠিক আছে, হ্যাঁ। তো ছোলা টোলা সহ দিলে কষটা তিতা হবে না তো?
এখান দিয়ে ফ্রুটটা দিয়ে দিবেন, এখান দিয়ে জুস বের হবে, এখান দিয়ে সাবাটা বের হবে, এখান দিয়ে জুস বের হবে, এই পিছন দিয়ে সাবা বের হবে।
হুম, ঠিক আছে।
এই যে পিছনে একটা লেকার আছে, এখান দিয়ে সাবাটা ড্রেন লাইন আছে, এটা পিছন দিয়ে সাবাটা বের হবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে,
একটা ওয়েট দেখেন না, এটা ওয়েট কত হবে ধরেন না, আপনি ধরে দেখেন না,
আচ্ছা, মোটরের ওয়েট অনেক অনেক। আমি আমি এক হাতে, আল্লাহ, আমি এক হাতে পারবো না ভাই, কি আট দশ কেজি ওজন মনে হচ্ছে।
সম্ভব এটা? কোনো আমি দুই হাতেই তো সম্ভব না, দুই হাতেই তো সম্ভব না।
কি অবস্থা! কারণ কি জুসটা করতে হলে, চিপড়ে বের করতে হলে ওটার মোটর পাওয়ারটা লাগবে, এই কারণেই হেভি হয়।
হুম জি, আর এগুলো মোটর হলো হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল দিয়ে করা, এই জন্য অনেক হেভি এবং ভারী।
কপার, কপার করা। আচ্ছা,
এই জন্য আমরা পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি দিছি আপনাদেরকে।
এই কারণেই দিছেন।
জি, তবে আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা আজকেই শেষ।
ও
এখানে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা SOKANY, এই যে SOKANY আটশো ওয়াট আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম রেড SOKANY. ওকে। হুম হুম আচ্ছা,
আর মিয়াকোটা আটশো ওয়াট, মিয়াকোটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
দশ হাজার পাঁচশো টাকা।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যে যেখানে নিতে চান শুধু আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, মাত্র।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারটায়, zero one nine eight four six five eight six two six, এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, ঢাকা হোক এবং ঢাকার বাইরে হোক, মাল দেখবেন, যাচাই করবেন দোকানদার ঠিক আছে কিনা, তারপরে অর্ডার করবেন।
হুম আচ্ছা,
আর বাকিটা আমি বলে দিব,
ইনশাল্লাহ। আর তারপরও কোনো অসুবিধা হলে বা কোনো কিছু বুঝতে না পারলে ভাই নক দিবেন।
কিছু বুঝতে না পারলে ভিডিও কল দিলে আমরা দেখাই দিব।
আর দোকান নাম্বারটা ভাইয়ের মনে রাখবেন, চুয়াত্তর নাম্বার দোকান, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক সাথেই হচ্ছে দোকানটা। অসংখ্য ধন্যবাদ আব্দুল আজিজ ভাই সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাইকে সাথে করে আমরা ভাইয়ের দোকান থেকে নতুন ভিডিওতে আবারও আসবো। তবে এই প্রোডাক্টের বাইরে আব্দুল আজিজ ভাইকে সবাই বেশি চেনে হচ্ছে লাক্সারি ডিনার সেটের জন্য। সো ডিনার সেটের যে কোনো মডেল ডিজাইন, লাখ টাকার ডিনার সেট থেকে শুরু করে সস্তার ডিনার সেট সবই কিন্তু ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ। সো ভাইকে
এক লাখ থেকে পাঁচ হাজার পর্যন্ত আছে, আবার এক লাখ থেকে তিন লাখ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আব্দুল আজিজ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।